আজকে আজকে জামাই ষষ্ঠী, ছেলে শ্বশুর বাড়িতে ষষ্ঠী আছে, কিন্তু ও যেতে পারছে না, অনেক দূরে তো। আমরা এইখানেই সব অনুষ্ঠান সেরে নিচ্ছি। সকালে ছেলে সকালে বাজার করে নিয়ে এসছে, খাসির মাংস নিয়ে এসছে, মাছ নিয়ে এসছে, সব নিয়ে এসছে, ফল ফলাদি সবই নিয়ে এসছে। মাংস রান্নার জোগাড়টা আমি কেটে দিচ্ছি।
আজকে তো জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী রান্না হচ্ছে। রান্না করবো আজকে, মটন নিয়ে এসছে, মটন রান্না করব। আর কিছু রান্না গ্যাসে হচ্ছে, কিছু বাকি রান্নাগুলো আমি উনুনে করব। আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবেন, খুব ভালো লাগবে দেখতে। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এখন আমি সর্ষের তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে। প্রথমে আমি আলু আর পটলগুলোকে ভেজে নেব, ভাজা করব। ভাজার জন্য আমি ভেজে নিচ্ছি। মাংসের তেলের মধ্যে প্রথমে আমি আলু আর পটলটাকে ভেজে নিচ্ছি, তাহলে দুটো তেলে ভাজা হবে আর খেতেও খুব ভালো লাগে ভাজা। পটল আর আলু তো ভাজা হয়ে গেছে। এবার আমি মাংসের আলু ভাজবো। মাংসের আলুর সাইজগুলো দেখুন, একটা করে যদি মুখে গোটা গোটা ঢুকানো যায় তাহলে এত বড় হাই হবে না, জামাই আর বড় এত বড় হা করতে পারবে না। আর খাসির মাংসে আলু না দিলে পোষায় না কারো, আলু দিতেই হবে। তাই আমি আলু দিয়ে পাতলা ঝোল করবো খাসির মাংসে। এবার ভাজার সময় আমি আলু ভাজার সময় নুন আর হলুদ দিয়ে দেবো অল্প। পয়সা কোথায় পাবো? আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেব। আলু ভাজার তেলের মধ্যে আমি ফোড়ন দেবো আমি তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা,
করে দিয়েছি
তার সঙ্গে থাকবে জয়িত্রী।
আর চিনি দেবো না, ফার্স্ট ক্লাস লাগছে। এর থেকে চিনি দিব না।
এবার আমি পেঁয়াজ কুচিগুলোকে লাল করে ভেজে নেব।
আর একটু দে।
আমাদের লোকনাথ বাবার পুজো আবার কাল বাদ পরশু লোকনাথ বাবার পুজো, আর এদিকে জামাই ষষ্ঠী, মানে পর পরে মানে পড়ে গেছে। জামাই ষষ্ঠী একদিন বাদ দিয়ে আবার লোকনাথ বাবার পুজো, আর বাড়িতে আমাদের লোকনাথ বাবার পুজো হয়, এই জন্যে আমি আর বাবার বাড়ি যেতে পারিনি। পেঁয়াজটা অনেকটাই লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আদা আর রসুন বাটাটাকে দিয়ে দেবো।
বলো।
আদা রসুন বাটাটাকে আমি কিছুক্ষণ একটু ভেজে নেব, তারপরে আমি আদা রসুন বাটাটাকে হালকা করে ভেজে নেব, তারপরে আমি মটনটা দিয়ে আবার আমি কষে নেব। এবার আমি মটনকে দিয়ে দেবো। মটন আছে 1 কিলো মটন আছে। মটনটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মটনের যে জলটা ছিল সেটা জল শুকিয়ে গেছে। এবার আমি বাকি মশলাগুলো দেবো। প্রথমে দেবো আমি নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। তারপর দেবো আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দেবো আমি টমেটো কুচি।
ঠিক আছে।
সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে কষিয়ে নেব। খাসির মাংস যত কষাবেন, কষানোর উপরেই মানে খাসির মাংস টেস্ট হয়, যত কষাবেন তত টেস্টি হবে। গরম জল করে নিয়েছি। এবার গরম জল দিয়ে হালকা হালকা করে জল দিয়ে আমি মটনটাকে কষাবো। যে জলটা দিয়েছিলাম সেই জলটা দেখুন শুকিয়ে গেছে। আবার আমি জল দিয়ে কষাবো মটনকে। আর যতবার জল দেবেন কিন্তু গরম জল দিয়েই মাংসটাকে কষাবেন।
মাংস কষানো হয়ে গেছে, আর মাংসটাকে আমি 15 থেকে 20 মিনিটের মতো কষিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে আর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে 30 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেবো ঝোলের মধ্যে। বড় বড় আলু একসঙ্গে দিলে ঝোলটা ছিটে পড়বে। হালকা সিম আছে, আমি আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে আলু মটন দুটোই ভালো করে সিদ্ধ হয়ে যাবে।
ফানটাও নাচে।
না না,
এই যে দাদারা নাচছে এখানে, দাদাদের দেখে এখন ও নাচছে।
মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার আমি ঢাকাটাকে খুলে নেব। মাংস আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে,
বৌদিকে পাঠাতো একটু।
এবার আমি নামিয়ে নেব। বাবার বাড়িতে আমরা যেতে পারিনি, কিন্তু বাবার বাড়ি থেকে মা সব আয়োজন আমাকে সব টাকা পাঠিয়ে দিয়েছে। এখানে সব আয়োজন করে এই যে জামাই খেতে বসেছে, দেখুন জামাইকে এখন।
এই হচ্ছে আমাদের জামাই, আর এই হচ্ছে তার আয়োজন।
আমার শ্বশুরবাড়ি যাওয়া সম্ভব হয়নি, অনেকটা দূরও। আবার কাল বাদে পরশু বাড়িতে পুজো, এই কারণে যাওয়া হলো না। এই সব কিছু আয়োজন আমাদের বাড়িতেই হলো।
এটা স্যালাড, এটা লাউ দিয়ে মুগ ডাল, এটা মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি, খাসির মাংস, আমের চাটনি, পাঁপড়, মিষ্টি, আর এদিকে আছে কচু শাক, এই ছোলা দিয়ে, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা।
কচু শাক ছোলা
ব্যাস, এটাই অনেক হয়ে গেছে আমার পক্ষে।
আর এদিকে যে এত ফল রয়েছে খেতে হবে।
আমাদের জামাই তো দই পছন্দ করে না, তাই জামাইয়ের জন্য আইসক্রিম নিয়েছি, আইসক্রিম পছন্দ করে আইসক্রিম দিয়েছি, দইয়ের বদলে আইসক্রিম।
এটা নরেন গুড়ের আইসক্রিম, দারুণ খেতে।
রান্না বান্না দারুণ হয়েছে, কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতে পারছি না।
এখনো খাসির মাংস ধরেইনি।
মনে হচ্ছে আজকে একটু বেশি খাওয়া হয়ে যাবে।
জামাই মানুষ আজকের দিনে বেশিই খায়। আজ এত কিছু শাশুড়ি মারা আয়োজন করে জামাইয়ের জন্যই করে, জামাইকে তো খেতেই হবে।
আলুটা দারুণ সিদ্ধ হয়েছে, মাংস ভালো সিদ্ধ হয়েছে, এখন জবাব নাই, এক নম্বর, একদম এক নম্বর।
আমাদের জামাই ষষ্ঠীর ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।